ইসরায়েলের হামলায় ধ্বংস প্রায় হাজারটি মসজিদ, বাড়ছে মৃতের সংখ্যা। ফিলিস্তিনিদের অবরুদ্ধ অঞ্চল গাজার উপর ইসরায়েলের হামলা নিয়ে এবার পাওয়া গেল নতুন তথ্য। গত এক বছরে ধ্বংস হয়েছে প্রায় 1000 মসজিদ। এখানেই শেষ নয়, 19টি কবরস্থান এবং 3টি গির্জাও ধ্বংস করা হয়েছে, এমনটাই জানানো হয়েছে ফিলিস্তিনিদের মন্ত্রণালয়ের তরফ থেকে। সব মিলিয়ে গোটা গাজা যে এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে তা বেশ স্পষ্ট। এ বিষয়ে ফিলিস্তিনের আওকাফ ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এক বিবৃতির মাধ্যমে নিজেদের বক্তব্য জানিয়েছেন। তাতে লেখা আছে, ইসরায়েলের এই হামলায় গত এক বছরে সম্পূর্ণ ধ্বংস হয়েছে মুসলমানদের 815টি ইবাদতখানা, পাশাপাশি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে 151টি। এছাড়া এই হামলার জেরে 19টি কবরস্থান ধ্বংস হয়েছে, 3টি গির্জাও এর শিকার হয়েছে, সেগুলিরও ধ্বংস হয়েছে। যদিও শুধু এগুলি নয়, বিবৃতিতে আরও অন্যান্য বিষয়েও তথ্য দেওয়া হয়েছে। অন্যদিকে ইসরায়েলের গাজার ওপর এই নৃশংস হামলায় দিন দিন বেড়ে চলেছে মৃতের সংখ্যা। শেষ খবর পাওয়া পর্যন্ত গতকালের হামলায় মৃত্যু হয়েছে 28 জনের, যার মধ্যে রয়েছে শিশুরাও। পাশাপাশি এখনও বহু মানুষ আটকে রয়েছে ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায়। এবার দেখার বিষয় যে অবশেষে কোথায় গিয়ে থামে ইসরায়েল, কি পরিস্থিতি দাঁড়াবে গাজার, তা বলবে সময়।